কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি আমি শ্যামল কুমার মিত্র, আমার এবং আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই মামলায় জুড়ে দেওয়া হলো এবং বলা হলো এরা ওই আঠাশ নম্বর ঘরে অফিস চলাকালীন তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি, নির্যাতন সহ বাকি অভিযোগগুলো আমি বলছি না, কারণ আপনারা তো মিডিয়াটা প্রকাশ্যে আনবেন, কুৎসিত অভিযোগ, প্রতিবাদকে স্তব্ধ করতে হবে, তাই এই ধরনের কুৎসিত অভিযোগ দাও। সেই জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলেন এবং এই সরকারের কার্যত জিনা হারাম করে দিয়েছিলেন, তাই এনাকে সরাতে হবে, কিন্তু কিছুতেই সরানো যাচ্ছে না। হঠাৎ আমরা দেখলাম দু হাজার তেরো সালে ছয় নভেম্বর তার নিজের ব্যক্তিগত ব্লকে একজন মহিলা ইন্টার্ন লিখলেন জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি দু হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর তার যৌন হেনস্থা করেছেন। শাসক দল পশ্চিমবাংলার তখন চাইছিল যে রাজ্য মানবাধিকার কমিশন থেকে অশোক গাঙ্গুলিকে সরাতে হবে। এই সরানোর প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টের এই অদ্ভুত ভূমিকা কিন্তু রাজ্য সরকারকে সুযোগ করে দিয়েছে।
স্যার, ব্যবস্থা বিচারপতিদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট নেবে কি নেবে না সেটা তাদের বিষয়, প্রশাসনিক বিষয়, আমি এই বিষয়ে কিছু বলবো না। তবে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তারা যে যুক্তি দিয়েছেন যে আইনের মন্দির কলুষিত হবে, তাই এই বিষয়টা বেশি না এগোনোই ভালো। কিন্তু যখন এই বিচারপতিদের রায়ের ফলে বহু মানুষ এখনো পর্যন্ত দেখা যায় যে তারা বিনা অপরাধে এক যুগ, এমনকি দুই যুগ, তিন যুগ পর্যন্ত জেল খেটেছেন, তখন বিচার ব্যবস্থা কলঙ্কিত হয় না, আইনের মন্দির কলুষিত হয় না?
আপনি যখন প্রসঙ্গটা আমাকে সুযোগটা এনে দিলেন, আমি আপনাকে বলি, আব্দুল গনি, লতিফ ওয়াজা, আলী ভট্ট এরা তেইশ বছর জেলে ছিলেন। তেইশ বছর জেল খাটার পরে এরা নিরপরাধ হিসেবে প্রমাণিত হলেন এবং জেল থেকে ছাড়া পেলেন। সুশীল রায়, পতিতপাবন হালদার, সন্তোষ দেবনাথ চোদ্দ বছর পরে নিরপরাধ হিসেবে ঘোষিত হলেন। চোদ্দ বছর জেল খাটার পর জেল থেকে ছাড়া পেলেন এবং তার মধ্যে সুশীল রায় জেলেই মারা গেলেন।
এটা কোন মামলায়?
বিভিন্ন মামলায়। সুদীপ চোংদার, ইনি উচ্চ রক্তচাপের রোগী ছিলেন, তাই ইনিও কিন্তু দীর্ঘদিন জেলে ছিলেন এবং বিচারাধীন বন্দী হিসেবে বিচার হয়নি, নিরপরাধ প্রমাণ হলেন, কিন্তু জেলেই মারা গেলেন উচ্চ রক্তচাপের ওষুধ না পেয়ে। এখন পুলিশ কাস্টডিতে যদি একজন অপরাধী বা অভিযুক্তের মৃত্যু হয়, তখন পুলিশের বিরুদ্ধে আদালত প্রচুর ব্যবস্থা নেয়। এবার এই জুডিশিয়াল কাস্টডি, বিচার বিভাগীয় হেফাজতে এই সুশীল রায় বা এই সুদীপ চোংদারদের মতো মানুষরা, নিরপরাধ মানুষরা, যারা পরে প্রমাণিত হয়েছেন তারা নিরপরাধ, সেই নিরপরাধ মানুষরা বছরের পর বছর জেল খেটে জুডিশিয়াল কাস্টডিতে মারা যাবেন, তাহলে তার জন্য জুডিশিয়াল কাস্টডিতে থাকাকালীন মারা যাওয়ার জন্য জুডিশিয়ারির বিরুদ্ধে কোনো তদন্ত হবে না। আমি আপনাকে বলছি, আপনি অবাক হয়ে যাবেন, কলকাতা হাইকোর্টে সম্প্রতি একটা মামলা শেষ হয়েছে, তিয়াত্তর বছর ধরে মামলাটা চলেছে। সম্প্রতি একটা মামলা আপনারা জানেন যে চল্লিশ বছর পরে রায় হয়েছে, ছেষট্টি জন প্রাথমিক শিক্ষকের তাদের চাকরি দেওয়ার কথা বলেছেন, কারণ তারা চল্লিশ বছর আগে মামলা করেছেন যে তাদেরকে অন্যায়ভাবে প্রাথমিক শিক্ষকের চাকরিটা দেওয়া হয়নি। তা চল্লিশ বছর পরে মামলা বেরিয়ে রায় বেরিয়েছে। তা রায় বেরোনোর পর দেখা গেল প্রত্যেকেই বাষট্টি উত্তীর্ণ, তার মধ্যে অন্তত চারজন মারা গেছেন, একজন বাহাত্তর পেরিয়েছেন। স্বাভাবিক নিয়মে তাদের কারোর প্রাথমিক শিক্ষকের চাকরি হবে না এবং তারা কেউ পেনশন পাবে না। তাহলে এই চল্লিশ বছর ধরে এই মামলাটা ঝুলিয়ে রেখে রায় দেওয়ার অর্থ কী? এবং এই যে প্রাথমিক শিক্ষকরা ছেষট্টি জন, তারা তাদের হকের চাকরিটা পেলেন না শুধুমাত্র সময় মতো বিচার না হওয়ার জন্য, এর জন্য দায়বদ্ধ কে হবেন? পরিস্থিতিটা কোথায় দেখুন, জেলা এবং দায়রা আদালতে চার কোটি বত্রিশ লক্ষের বেশি মামলা বিচারাধীন, হাইকোর্টে পাঁচ লক্ষ নব্বই হাজারের বেশি মামলা বিচারাধীন, তার মধ্যে কলকাতা হাইকোর্টেই দু লক্ষ ন হাজার পাঁচশো একুশ, সুপ্রিম কোর্টে ঊনসত্তর হাজার মামলা বিচারাধীন। এবং কেন এগুলো বিচারাধীন? এতদিন ধরে কেন মামলা চলছে এবং পরিস্থিতিটা কোন জায়গায়? এনসিআরবি সম্প্রতি রিপোর্ট দিয়ে জানিয়েছে যে জেলগুলোতে যত বন্দি আছে তার মধ্যে সাজাপ্রাপ্ত বন্দির তিন গুণ হচ্ছে বিচারাধীন বন্দি। এবং পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এত বেশি বিচারাধীন বন্দী হয়ে গেছে তাদের জেলে রাখা যাচ্ছে না, স্থান সংকুলন করা যাচ্ছে না, এই জন্য যদি তাদের একটা অংশকে, বড় অংশকে মুক্ত সংশোধনাগারে রাখা যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে অত্যন্ত স্পষ্ট, সুপ্রিম কোর্ট বারবার বলেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনায়েড। তা এই যে বছরের পর বছর মামলা চলছে এবং বিচারাধীন বন্দী হিসেবে বছরের পর বছর, এক যুগ, দু যুগ, তিন যুগ তারা জেল খাটছেন। আপনি ভাবুন যে এই তেইশ বছর জেল খাটার পরে যিনি নিরপরাধ হিসেবে জেলের বাইরে এলেন, এই তেইশ বছর তার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, তার জীবনটা নষ্ট হয়ে গেছে, এবং এই তেইশ বছর ধরে তার পরিবার পরিজন, তার সন্তান সন্ততিকে সামাজিক ক্ষেত্রে একটা চূড়ান্ত অসম্মানের জায়গায় থাকতে হয়েছে। এবং যখন তার ছেলে মেয়ে বা তাদের আত্মীয় পরিজনকে জিজ্ঞেস করা হয়েছে, আরে তোর বাবা তো জেলে আছে, এই সামাজিক অসম্মান এবং তার যে এই পুরো জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য মানে মূল্য দেবে কে? ভাবতে হবে না। আজকে ল কমিশন তারা বলেছিলেন প্রতি দশ লক্ষ জনসংখ্যায় অন্তত পঞ্চাশ জন বিচারপতি লাগবে। বিচারপতি আছে কত? মাত্র পনেরো জন। স্বাভাবিকভাবে এই স্বল্প সংখ্যায় বিচারপতি দিয়ে আগামী দিনে, এবং আদালত কর্মীদেরও প্রচুর পদ শূন্য, আগামী দিনে আরও মামলা জমবে, আরও বিচারাধীন বন্দী হবে, তো এটা কতদিন চলবে? এই অবস্থায় দেখুন, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একশো পঁয়ত্রিশ দিন ছুটি, একশো সাঁইত্রিশ দিন ছুটি। আপনি ভাবতে পারছেন? পুরো আদালতের ব্যবস্থাটা কোমায় চলে গেছে এবং অবিলম্বে যদি এই পুরো সংস্কার না করা হয় তাহলে আদালতের ব্যবস্থা ভেঙে পড়বে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে আদালত কিন্তু টিকে আছে মানুষের আস্থা ভরসার উপরে। আস্থা ভরসা যদি চলে যায় তাহলে কিন্তু আদালত থাকবে না। আমি আপনাকে একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি সাহিত্য সম্রাট যেমন ছিলেন, তিনি পেশায় ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি বঙ্গদেশের কৃষক এই নিবন্ধে লিখছেন, আইন সে এক তামাশা মাত্র, বড় মানুষই খরচ করিয়া তা সে তামাশা দেখিয়া থাকে। আদালত এবং বারাঙ্গনার মন্দির তুল্য, অর্থ নইলে প্রবেশের উপায় নাই। আজকেও কিন্তু সেই একই অবস্থা। কজন মানুষের বছরের পর বছর মামলায় নামি দামি উকিল দিয়ে বিপুল খরচা করে মামলা চালিয়ে যাওয়া সম্ভব, অথচ এই আদালত রাখতে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, যেটা কিন্তু গরিব মানুষের করের টাকা। তাহলে গরিব মানুষের করের টাকায় যে বিচার ব্যবস্থা টিকে আছে, সেই বিচার ব্যবস্থা যদি একেবারে প্রান্তিক মানুষটা, দরিদ্র মানুষটা তার কাছে নির্দিষ্ট সময়ের মধ্যে সুবিচার পৌঁছে দিতে না পারে, তাহলে এদিকে লাভ কি? রবি ঘোষ প্রখ্যাত কৌতুক অভিনেতা, তার বাবা সেরেস্তাদারে চাকরি করতেন আদালতে। তা তার মা যখন রবি ঘোষও চাকরি পেলেন, যখন চাকরি করতে যাচ্ছে, রবি ঘোষের বাবা অত্যন্ত সৎ মানুষ, তা রবি ঘোষের বিরাট উদ্বাস্তু পরিবার, সংসার চালাতে রবি ঘোষের মা একবারে হিমশিম খায়। তা রবি ঘোষের মা বলছেন যে দেখ বাবু, তুই বাবুর মতো হইস না, একটু নিষ্টিস। তা রবি ঘোষের সে চাকরি টেকেনি, এই নিষ্টিস কালচারের ছন্দ ব্যাকরণে অভ্যস্ত হওয়ার সুযোগটা ওনার হয়ে ওঠেনি। কিন্তু এখনও আদালতে আদালত কর্মীদের মধ্যে রবিবাবুর বাবার মতো সৎ কর্মচারীরা যেমন আছেন, পাশাপাশি আছেন ওই একটু নিষ্টিস কালচারে ছন্দ ব্যাকরণে বেশ অভ্যস্ত কর্মচারীরা। সেই দুর্নীতি রোধ করতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এবারে আপনি দেখুন যে বিচারপতিরাও কি দুর্নীতিগ্রস্ত? কলকাতা হাইকোর্টের বর্তমান ঘটনায় যে প্রশ্ন উঠে গেছে, শান্তি ভূষণ একজন প্রখ্যাত আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দু হাজার দশ সালের সতেরোই মে একটা এ দিলেন, সিল করা খামে একটা চিঠি দিলেন, তাতে ষোলো জন বিচারপতির নাম লেখা এবং স্পষ্ট বলা এরা দুর্নীতিগ্রস্ত, এই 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 দুর্নীতিগুলো এরা করেছেন। তার মধ্যে আটজন হচ্ছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি।
তা সুপ্রিম কোর্ট কোনো তদন্ত করলো না। শান্তিভূষণ তাদের নাম প্রকাশ করেননি। বারবার সুপ্রিম কোর্টের কাছে আবেদন করলেন যে তদন্ত হোক, হলো না। তারপরে সংবাদ মাধ্যমে এই নামগুলো বেরিয়ে গেল। অবাক হয়ে যাবেন, আপনাকে যদি আমি বলি যে আপনি চোর, আপনি সঙ্গে সঙ্গে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করবেন, কারণ আপনি একজন সৎ মানুষ, স্বচ্ছ মানুষ। তো এই ষোলো জন বিচারপতি, যাদের মধ্যে আটজন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তারা শান্তিভূষণকে একটা উকিলের চিঠি দিলেন না, একটা মানহানির মামলা করলেন না, এমনকি সংবাদপত্রে একটা প্রতিবাদপত্র পাঠালেন না যে না আমরা দুর্নীতিগ্রস্ত নই। তার মানে ধরে নিতেই হবে যে এরা দুর্নীতিতে যুক্ত। এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যে দুর্নীতির অভিযোগ যখন বিচারপতিদের বিরুদ্ধে উঠছে, তখন যে একটা অন্ধ ধৃতরাষ্ট্র সুলভ একটা ভূমিকায় যাচ্ছেন, এটা কিন্তু প্রমাণিত। আমি আপনাকে কলকাতা হাইকোর্টের একটি ঘটনায় ফিরিয়ে নিয়ে আসি। দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে সরকারি রেকর্ডের নথিতে সরকারি বিবৃতিতে বললেন, কেন আজকে শুধু টাকার বিনিময়ে বিচার হবে, কেন অনেক বিচারের রায় আজকে টাকার বিনিময়ে হচ্ছে, Corruption has made inroads into judiciary. এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অরুণ কুমার মিশ্র এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলা করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রবিরঞ্জন চট্টোপাধ্যায় বললেন যে স্বতঃপ্রণোদিত মামলা করতে, কারণ এ তো ভয়ঙ্কর অভিযোগ, স্বতঃপ্রণোদিত মামলা করতে এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এরকম স্বতঃপ্রণোদিত মামলা কলকাতা হাইকোর্ট করেনি তা কিন্তু নয়। এর আগে অমিতাভ লালা বলে একজন বিচারপতি ছিলেন, তিনি যখন কোর্টে আসছিলেন তার গাড়িটা একটা আদিবাসী মিছিলে আটকে গেছিল, তিনি হাইকোর্টে এসেই সঙ্গে সঙ্গে স্বতঃস্ফূর্ত মামলা করে দিলেন। তা একজন বিচারপতির গাড়ি আদালত আসার পথে যদি মিছিলে আটকে যায়, তার জন্য যদি স্বতঃস্ফূর্ত মামলা করা যায়, তাহলে মুখ্যমন্ত্রী রামশ্যাম যদুমধু এই অভিযোগ করছেন না, মুখ্যমন্ত্রী সরকারি রেকর্ডেড বক্তব্যে বলছেন যে আজকে অনেক বিচারের রায় টাকার বিনিময়ে হচ্ছে। এই রকম একটা অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ, আদালত মামলাটা গ্রহণ করলেন না এবং বললেন যে one must not lose sight of the fact that the speaker is not a ordinary personality but a high constitutional functionary. তা তাহলে হাই কনস্টিটিউশনাল ফাংশনারি হলে তিনি আদালতের বিরুদ্ধে যা ইচ্ছা বলে যাবেন, কোনো বিচার হবে না। ভারতের সংবিধানে আইনে কোথাও লেখা আছে নাকি যে কনস্টিটিউশনাল ফাংশনারি হলে হাই পোস্টে থাকলে তার বিরুদ্ধে একরকম বিচার আর সাধারণ মানুষের ক্ষেত্রে একরকম বিচার? স্বাভাবিকভাবে মানুষের মনে কিন্তু এই ধারণাটা গেঁথে গেল যে নিশ্চয়ই বিচারপতিদের মধ্যে এমন অনেকে আছে যারা টাকার বিনিময়ে রায় দিচ্ছে।
তাই এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যেমন অভিযুক্ত করব, তিনি বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করছেন, তার বলা উচিত ছিল কোন কোন মামলার রায় টাকার বিনিময়ে হয়েছে, তথ্য প্রমাণ দিয়ে সেটা কোর্টে পেশ করা উচিত ছিল, তিনি তা করেননি, তিনি হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন। আবার এই যে জাস্টিস এ দুজন বিচারপতি, জাস্টিস অরুণ মিশ্র এবং জাস্টিস জয়মাল্য বাগচি, তারা যে মামলাটা গ্রহণ করলেন না, তাদেরকেও কিন্তু এই জবাবদিহি করতে হবে যে এত বড় অভিযোগ কেন আদালত নীরবে হজম করে নেবে। সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু ভয়ঙ্কর। এবং আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আপনি ভাবুন তো, আমি একটু পিছনের দিকে ফিরে যাই। প্রতিবাদকে স্তব্ধ করতে এই রাজ্য সরকার আইন এবং বিচার ব্যবস্থাকে কীরকমভাবে ব্যবহার করছে, আমি একটা ব্যক্তিগত উদাহরণ আপনাকে দিই। দু হাজার বারো সালের তেরোই এপ্রিল সিএমওর পাবলিক গ্রিভেন্স সেলের officer in charge Mandira Ghoshal Hare Street থানায় একটা অভিযোগ করলেন, we the female employees of the C M O and public grievance cell Writers Buildings working in room number twenty eight of ground floor feeling very insecure due to some disturbances and hooliganism of Partha Sarkar accompanied by uh, some Soumen Bhattacharya who introduced himself as lawyer at three thirty-five P M. Dealings, we need more security of persons, especially two or three female police staff on duty to um, feel less secured in our office place. এই পুরো অভিযোগপত্রে দেখুন দুজনের নাম আছে, কোনো শ্লীলতাহানি বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ নেই, এবং সেই দুজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা ওই আঠাশ নম্বর ঘরে এসে হুলিগানিজম এবং ডিস্টারবেন্স ক্রিয়েট করেছেন, যে কারণে সিকিউরিটির প্রয়োজনে অ্যাটলিস্ট দুই থেকে তিনজন ফিমেল পুলিশ পার্সোনেল ওখানে দেওয়ার জন্য। এই জিডিটা হলো তিনটে পঁয়ত্রিশ মিনিটে হেয়ার স্ট্রিট থানায়। সন্ধ্যে ছটার সময় আর একটা এফআইআর হলো এবং তাতে তিনজন মহিলা কর্মী তারা অভিযোগ করলেন এবং সেই অভিযোগটা নিয়ে থানায় এফআইআর করলেন হেয়ার স্ট্রিট থানায় এমন একজন ইউডি অ্যাসিস্ট্যান্ট যিনি ওই হেয়ার স্ট্রিট থানায় সেই সময়ে একটা আর্থিক প্রতারণা মামলায় অ্যাবসকন্ডিং, এবং তিনি একজন ইউডি অ্যাসিস্ট্যান্ট যিনি সরকারের হয়ে কোনো মামলা করতে পারেন না, সরকারের হয়ে মামলা করতে পারেন একমাত্র হেড অফ অফিস বা তিনি যদি কোনো অফিসারকে নির্দেশ দেন, তা তিনি করলেন। এবং সেই এফআইআরে কি বলা হলো, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি আমি শ্যামল কুমার মিত্র, আমার এবং আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই মামলায় জুড়ে দেওয়া হলো এবং বলা হলো এরা ওই আঠাশ নম্বর ঘরে অফিস চলাকালীন তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি, নির্যাতন সহ বাকি অভিযোগগুলো আমি বলছি না, কারণ আপনারা তো মিডিয়াটা প্রকাশ্যে আনবেন, কুৎসিত অভিযোগ এবং সে এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা পুলিশের মাধ্যমে আমরা যখন খবরটা জানলাম, পুলিশ আমাদের কর্মস্থল রাইটার্স বিল্ডিংসে আমাদের গ্রেপ্তার করতে এলো। সবই নন বেলেবল ধারা, under section three fifty three, four two seven, five zero nine, one one four, সবই নন বেলেবল ধারা, জামিন অযোগ্য ধারা। তা আমরা আত্মগোপন করলাম, আমাদের বাড়িতে পুলিশ গেল, আমাদের কর্মস্থলে পুলিশ এলো এবং আমরা হাইকোর্টে জামিনের জন্য আবেদন করলাম। তা সবসময় বিচারাধীন বিচারালয় অনেক সময় মানুষকে ন্যায় দেয়। তা বিচারালয় সমস্ত ঠিক করে আমাদের জামিন দিলেন। যদি আমাদের জামিন না দিতেন তাহলে আত্মহত্যা ছাড়া অন্য কোনো রাস্তা কিন্তু আমাদের ছিল না। কারণ আপনি আমাকে চিনতে পারেন যে না, শ্যামলদা মলয়দা এই কাজটা করতে পারে না, কিন্তু সারা পশ্চিমবাংলার সব লোক তো আমাদের চিনে বসে নেই। আমার মেয়ে বা মলয়ের মেয়ে তারা স্কুলে যাবে, আমাদের স্ত্রীরা বাইরে বেরোবে, বাবা মা বাইরে বেরোবে, লোকে বলবে এই তো তোর বাবা বা তোর স্বামী বা তোর এ অ্যাটেম্প টু রেপ কেসের আসামি, ছ্যা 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 ছ্যা। তা আমরা জামিন পেলাম এবং চিফ সেক্রেটারিকে আমাদের স্ব স্ব দপ্তরের সেক্রেটারির মাধ্যমে জানালাম ওই আঠাশ নম্বর ঘরে অসংখ্য সিসিটিভি ক্যামেরা আছে। আমি এবং মলয় মুখোপাধ্যায় ওই আঠাশ নম্বর ঘরে জীবনে কখনো ঢুকিনি, কাজেই সিসিটিভি ক্যামেরাগুলো চেক করুন, তাহলেই প্রকাশ হয়ে যাবে যে আঠাশ নম্বর ঘর ঘরে এই তিন মহিলা তথাকথিত শ্লীলতাহানি এবং তথাকথিত যৌন নির্যাতন হয়েছে, সেই ঘরে আমরা মূল অভিযুক্ত, আমরা কখনো যাইনি। যে ঘরে আমরা যাইনি সেখানে আমরা এই কাজ করলাম কী করে? কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিলেন না। আমরা রাজ্যপালকে চিঠি দিয়েছি, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, কিচ্ছু হলো না। দশ বছর ধরে আমরা এই মামলা লড়লাম এবং দশ বছর পরে ফিফথ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্ট নম্রতা সিং গত দু হাজার একুশ সালের বাইশে ডিসেম্বর একটা ঐতিহাসিক রায় দিয়েছেন। তাতে লিখেছেন this witness, অর্থাৎ কোনো যারা অভিযোগ করেছেন অভিযোগকারী, তারা এই দশ বছর একদিনও বারবার সমন পাঠানো সত্ত্বেও তারা আদালতে আসেননি, কারণ তাদের তো উদ্দেশ্য ছিল আমাদের সামাজিক সম্মানহানি করা, আসেননি। এরকম তো কোনো ঘটনা ঘটেনি যে কারণে তারা আসেননি। একজনই মাত্র এসেছেন, হেয়ার স্ট্রিট থানার একজন I S I Surajit Banerjee. তা নম্রতা সিং তার অর্ডার শিটে বলছেন, this witness has not spelled spelled out anything about the alleged incident. He did not raise a finger of the accusation towards the accused person of causing any crime on the alleged day of the incident. তা আমরা সসম্মানে মুক্তি পেয়েছি। দশ বছর ধরে এই মামলা আমাদের লড়তে হয়েছে। দেখুন, প্রশাসন, পুলিশ এবং বিচার ব্যবস্থা এর ত্রহস্পর্শে এত দিন ধরে আমরা এই একটা কুৎসিত অভিযোগের মামলায় অভিযুক্ত হলাম, কারণ কি? তখন মাননীয় মুখ্যমন্ত্রী এসেই দু হাজার বারো সালের দশই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন, আরও বিভিন্ন ক্ষেত্রে ইউনিয়ন করার, ট্রেড ইউনিয়ন করার সমস্ত অধিকারগুলো কেড়ে নিচ্ছেন। তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, প্রতিবাদকে স্তব্ধ করতে হবে, তাই এই ধরনের কুৎসিত অভিযোগ দাও। এবং এই সরকার এতে এতটাই পোক্ত।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আপনাদের মনে আছে জাস্টিস অশোক কুমার গাঙ্গুলির কথা? সেই জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলেন এবং এই সরকারের কার্যত জিনা হারাম করে দিয়েছিলেন। উনি প্রত্যেকটি অত্যাচারের ঘটনায় অত্যন্ত সক্রিয় হয়ে উঠছিলেন এবং রাজ্য সরকারের পুলিশ বিভাগকে এবং ডিজিকে, কখনো পুলিশ কমিশনারকে নির্দেশ পাঠাচ্ছিলেন ব্যবস্থা নিতে। এবং সাধারণ মানুষ এই মানবাধিকার কমিশনের চেয়ারম্যান জাস্টিস গাঙ্গুলির এই ভূমিকায় একদম ভীষণ রকম প্লিজড হয়েছিল এবং ভাবতে শুরু করেছিল যে জাস্টিস গাঙ্গুলি যখন আছে, মানবাধিকার কমিশন যখন আছে, একটা শেষ ভরসার জায়গা আছে, তাই এনাকে সরাতে হবে। কিন্তু কিছুতেই সরানো যাচ্ছে না। হঠাৎ আমরা দেখলাম দু হাজার তেরো সালে ছয়ই নভেম্বর তার নিজের ব্যক্তিগত ব্লকে একজন মহিলা ইন্টার্ন লিখলেন জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি দু হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর তার যৌন হেনস্থা করেছেন। তিনি কোথাও এফআইআর করেননি, কোনো জায়গায় অভিযোগ দায়ের করেননি বা সুপ্রিম কোর্টে কোনো রকম অভিযোগ করেননি। তিনি তার ব্যক্তিগত ব্লগে লিখেছেন। বারোই ডিসেম্বর দু হাজার তেরো অভিযোগ খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটি গড়ে দিল সুপ্রিম কোর্ট। আঠেরোই নভেম্বর দু হাজার তেরো কমিটির কাছে লিখিত বিবৃতি দিলেন ওই ইন্টার্ন। আঠাশে নভেম্বর দু হাজার তেরো কমিটি রিপোর্ট পেশ করলো এবং বলল অভিযোগের মধ্যে সত্যতা আছে। এই পুরো এপিসোডে যার বিরুদ্ধে অভিযোগ, জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি, তার কিন্তু কোনো বক্তব্য নেওয়া হলো না। এখন একজন খুনের আসামিও, তার কিন্তু বক্তব্য রাখার সুযোগ আছে। এবং বিচারপতিরা বলেন, ভারতীয় সংবিধান বলে যে একজনও যেন, দুজন অপরাধী বেরিয়ে যাক, কিন্তু একজনও নিরপরাধ যেন সাজা না পায়। জাস্টিস গঙ্গোপাধ্যায় তার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পেলেন না। উনি বললেন, আমি জোরের সঙ্গে বলছি, আমার বিরুদ্ধে যেসব অভিযোগের কথা প্রকাশিত হয়েছে সেসবই ভিত্তিহীন, প্রমাণরহিত, সমস্ত অভিযোগ আমি অস্বীকার করছি। কিন্তু কেউ তার কথা শুনল না। ছয়ই জানুয়ারি দু হাজার চোদ্দো উনি রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন। এবং আজকে রাজ্য মানবাধিকার কমিশন আদৌ আছে কি না, সেটা খায় না গায়ে মাখে, আপনারা সাংবাদিক আমার থেকে অনেক ভালো জানেন।
আমার এখানে দুটো প্রশ্ন। প্রথমে ধরে নিলাম সুপ্রিম কোর্ট যা করেছে একদম ঠিক করেছে, জাস্টিস গাঙ্গুলি এই যৌন নির্যাতন করেছিলেন, তাহলে ওনার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কেন সুপ্রিম কোর্ট নিলেন না? সুপ্রিম কোর্ট থেকে তো ওনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। মানবাধিকার কমিশন থেকে পদত্যাগ তো কোনো শাস্তি না, এবং সেটা উনি স্বেচ্ছায় করেছেন। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টকে এমন কোনো ইনস্ট্যান্স দেখাতে পারবে যেখানে without F I R, without any allegation একটা ব্যক্তিগত ব্লগে লেখা একটা অভিযোগকে কেন্দ্র করে এবং অভিযুক্তের কোনো বক্তব্য না শুনে এইরকম ভয়ঙ্কর সিদ্ধান্তে আসা যায়? আমি বলছি না সুপ্রিম কোর্ট শাসক দলের সঙ্গে যোগাযোগ করে এই কাজটি করেছে, কিন্তু আমি একথা অবশ্যই বলছি শাসক দল পশ্চিমবাংলার তখন চাইছিল যে রাজ্য মানবাধিকার কমিশন থেকে অশোক গাঙ্গুলিকে সরাতে হবে। এই সরানোর প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টের এই অদ্ভুত ভূমিকা কিন্তু রাজ্য সরকারকে সুযোগ করে দিয়েছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কিন্তু স্যার, সুপ্রিম কোর্টের সঙ্গে রাজ্য সরকারের কি সংযোগ রয়েছে? মানে সুপ্রিম কোর্ট একটা প্যারেন্ট বডি, রাজ্য সরকার প্যারেন্ট বডি।
দেখুন, কার সঙ্গে কি সঙ্গ রয়েছে তো আমি বলতে পারবো না। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই।
সুপ্রিম কোর্ট তো সমস্ত যে সমস্ত তাদের কাছে ইনফরমেশন গেছে সেগুলো দেখেই জাজমেন্ট দেয়।
আমি কি বলছি? আমি বলছি এই ইন্টার্ন কোনো অভিযোগ করেননি, তিনি এফআইআর করেননি, তিনি শুধুমাত্র একটা ব্যক্তিগত ব্লগে লিখেছেন। তা ব্যক্তিগত ব্লগে এরকম কেউ একটা কিছু লিখলো একজন সম্মানীয় মানুষের বিরুদ্ধে, যিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তা সেখানে সুপ্রিম কোর্ট সুমোটো অতি দ্রুত সিদ্ধান্তে পৌঁছে গেলেন ওই অভিযুক্ত জাস্টিস গাঙ্গুলি, যিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তার আত্মপক্ষ সমর্থনের কোনো রকম সুযোগ না দিয়ে সুপ্রিম কোর্ট তো বলতে পারতো ওই মহিলাকে যে আপনি এফআইআর করুন, এবং তদন্তকারী সংস্থা তদন্ত করত, জাস্টিস গাঙ্গুলি তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেতেন, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট করেনি। এবং আরও মজার ব্যাপার, আমি যদি ধরেও নিই যে জাস্টিস গাঙ্গুলি অপরাধ করেছেন, তাহলে সুপ্রিম কোর্টকে তো এই জবাবদিহি করতে হবে যে কেন জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো না। আমি বারবার বলছি, ওই মানবাধিকার কমিশন থেকে পদত্যাগ করাটা কোনো শাস্তি নয়। এবং হিসেব যে আপনি আজকে মানবাধিকার কমিশন দেখুন উঠে গেছে, মানবাধিকার কমিশন বলে কোনো বস্তু আছে কেউ জানে না। আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা এনেছিল দেখুন ওই একই, মহিলাদের বিরুদ্ধে শ্লীলতাহানি ইত্যাদি ইত্যাদি। মানে সামাজিক সম্মানটা নষ্ট করে দিলে তার যে প্রতিবাদ যোগ্যতা এবং প্রতিবাদী মানুষ হিসেবে তাকে মানুষ যেরকম বিশ্বাস করবে, ভরসা করবে, এই জায়গাটা বন্ধ করতে দেওয়ার চাওয়ার চেষ্টা তো, এর বেশি কিছু নয়।
আপনি বলুন, আপনি তো আশা করবেন নিশ্চয়ই যে বিচারপতিরা, বিচারকরা তারা ন্যায় বিচার দেবেন। আমি আপনাকে কয়েকটা নাম বলছি। মন্দাক্রান্ত সাহা, শ্রীরামপুর আদালত; মধুমন্তী মৈত্র, দেবাশিস মুখোপাধ্যায়, জলপাইগুড়ি; সমরেশ প্রসাদ চৌধুরী, পুরুলিয়া; হারাধন মুখোপাধ্যায়, আলিপুর; আশুতোষ সরকার, দুর্গাপুর। এইসব বিচারপতিরা এই সরকার ক্ষমতায় আসার ঠিক পরে পরেই লাগাতার তাদের এজলাসে লাগাতার হয়রানি এবং হেনস্থার শিকার হয়েছেন। তাদের ঘরে কোনো বিচার প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি। তাদের ঘরে যারা ইচ্ছুক আইনজীবী, যারা ওই মামলা লড়তে চান, তাদের ঢুকতে দেওয়া হয়নি। ধারাবাহিক নিগ্রহ হয়েছে। কারণ এটা বাধা দিয়েছে এক শ্রেণীর আইনজীবী, এবং এটা বুঝে নিতে কষ্ট হয় না যে তাদের নামটা আইনজীবী হলো, তারা আসলে দুর্বৃত্ত, এবং তারা যে শাসক দলের এটা বুঝে নিতে অসুবিধা হয় না এই কারণে যে প্রশাসন কিন্তু এই ধারাবাহিক হয়রানির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তাদের সুরক্ষার কোনো ব্যবস্থা করেনি।
কারা কারা বাধা দিয়েছে?
এবং এই বিচারকরা এরকম কত মধুমন্তী মৈত্র, কত আরও বিচারক আছেন নিম্ন আদালতের, কত দেবাশিস মুখোপাধ্যায় আছেন, কত মন্দাক্রান্ত সাহা আছেন, আমরা জানি না। অনেকে হয়তো এইসব কায়েমি স্বার্থের সঙ্গে কায়েমি স্বার্থের সঙ্গে যুক্ত আইনজীবীদের সঙ্গে একটা সমঝোতা করে নিয়ে তাদের চাকরি বাঁচাচ্ছেন। তাহলে এই বিচারকরা যখন রায় দিচ্ছেন, কি রায় হচ্ছে? এবং এটা তো অন্য কিছু নয়, ওই বিচারকদের বিরুদ্ধে দুর্ব্যবহারের বা অন্য কোনো অভিযোগ নেই, তারা দুর্নীতি করেছেন এরকম অভিযোগ নেই। তারা ওই আইনজীবীদের মনোমতো অর্ডার পাস করতে, মনোমতো জামিন দিতে অস্বীকার করেছেন।
স্যার, বর্তমান সময়ে তো আমরা দেখেছি যে বিচারপতি রাজাশেখর মান্থার নামে পোস্টার থেকে শুরু করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আদালতের ভিতরেই কিছু আইনজীবী তারা বিক্ষোভ দেখিয়েছেন। তো আপনি কি এই যে ঘটনাগুলো বলছেন এবং এখনকার ঘটনা, তার মধ্যে কোনো সিমিলারিটি খুঁজে পাচ্ছেন?
একদম পাচ্ছি। আসলে শাসক দল চাইছে যে গোটা বিচার ব্যবস্থাটাকে সন্ত্রস্ত করে তুলতে হবে, এবং এতে মদত দিচ্ছে কলকাতা হাইকোর্টের ভূমিকা। যদি বলবেন কেন এই যে নিম্ন আদালতের বিচারকদের উপর এই ধরনের ঘটনা ঘটছে, এগুলো তো প্রকাশ্যে এসছে, সংবাদ মাধ্যমে এসছে, তাই আমরা জানতে পেরেছি। কত অসংখ্য ঘটনা সংবাদ মাধ্যমে আসছে না, আমরা কিন্তু জানতে পারছি না। কলকাতা হাইকোর্টের রাজাশেখর মান্থার বিরুদ্ধে যে ঘটনা ঘটেছে, তার বাড়িতে পোস্টার মারা হয়েছে, হাইকোর্ট এবং ওই চত্বরের বিভিন্ন জায়গায় পোস্টারে ছয়লাভ করে দেওয়া হয়েছে, ছাপানো পোস্টার। পোস্টার কিন্তু হাতে লেখা শুধু নয়, এই ছাপানো পোস্টার ধরলেই কোন প্রেস থেকে ছাপা হয়েছে জানা যায়। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ঘরে, মানে যেখানে এজলাস, সেখানে অনেক সিসিটিভি ক্যামেরা। কাজেই যে আইনজীবীরা, দুর্বৃত্তরা আইনজীবীর ছদ্মবেশে রাজাশেখর মান্থাকে গিয়ে দিনের পর দিন হেনস্থা করেছেন, নিগ্রহ করেছেন, তাদেরকে চিহ্নিত করা কিন্তু কঠিন ব্যবস্থা ছিল না। আজ পর্যন্ত একজনের শাস্তি হয়েছে? আজ পর্যন্ত আজকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অমৃতা সিনহা, এদের বিরুদ্ধে ওই জেল খাটা আসামিরা বিভিন্ন দলের মুখপত্র হিসেবে বলে যে ভাষায় সমালোচনা করছেন, এই অধিকার তাদের আছে? তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট কোনো ব্যবস্থা নিয়েছে? অর্থাৎ রাজ্য সরকার এবং শাসক দল বিচার ব্যবস্থাকে সন্ত্রস্ত করে তুলতে চাইছে যে বিচার ব্যবস্থা আমার পক্ষে রায় দাও, এবং সেই কাজে কলকাতা হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টের ধৃতরাষ্ট্রসুলভ উদাসীনতা এই কাজে তাদের সাহায্য করছে।